কি বেদনা, কি আক্ষেপ, কি অপেক্ষা! পাথর সমান কষ্ট বুকে নিয়ে এই চোখ খুঁজে ফিরে স্বজনদের, আর এই হাত আজও অপেক্ষায় সন্তানদের। বুক ভরা স্বপ্ন হয়তো দেখা দিবে প্রিয়জনরা, অন্তিম বেলায় পরম যত্নে ভালোবাসবে। কিন্তু বছরের পর বছর অপেক্ষা করেও কেউ আসে না, আসবে কিনা তাও জানা নেই।
আমার লোকজন আউন নইলে প্রথম ফার্স্টেই আইতো, স্বাস্থ্য বাইরেও আইতে পারতো, ভাইফুতেরও আইতে পারতো, বোনেরা দুইজন আছে হেরাও আইতে পারতো, হেরা টিভিতে দেখছে না।
যারা দিয়ে গেছে হেরাই তো আসে না। ঘরে থেকে আইনা যদি কয় রাস্তা থেকে আইনা এখানে দিছে, এটা কথা লিখে তো কথা চলে না, চলে।
কে না আইতে পারতো? তো শেষকালে দেখি কেউ তো আমার কাছে নাই।
না না, তারা কোনো খোঁজ খবর আমার এমনকি কোনো কোনো সময় একটু টেলিফোনই মানে আমার জানার চেষ্টা করে নাই কিংবা জানে নাই, জিজ্ঞাসা করে নাই, কোনো খোঁজ নেয় নাই, খবর নেয় নাই।
এত অনিশ্চয়তার পরেও তাদের অপেক্ষার শেষ হয় না। বলছি রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায় অবস্থিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রয়ে থাকা এই বাবা মায়ের কথা, যাদের বেশিরভাগই পরিবার বঞ্চিত হয়ে রাস্তায় পড়েছিল।
ছেলে মেয়ে থাকলে তো দেখে না,
দেখে না? কেন দেখবে না?
দেখে না।
আপনার বউ কেন বের করে দিছে আপনাকে?
হয়তো সম্পত্তি নিতে পারা দিছে।
সম্পত্তির লোভে?
পঙ্গু জামাই আমার কাছে লাগবে না। ইডেন মহিলা কলেজ থেকে MA pass করছে। এটা সবসময় সে আমাকে বিদ্রুপ করে কথা বলতো। একজন হাজব্যান্ডের যখন তারা পঙ্গু হয়ে যায় তখন তারা ফ্যামিলি থেকে ডিটাচড হয়ে পড়ে, আলাদা হয়ে পড়ে এবং অনেক সময় বউ তাদের সাথে থাকে না।
স্বামী বিয়া করছে, বিয়া করছে কোথায় আছে এটা আমি জানি না, এটা কই আমার লাভ নেই।
আপনার সন্তানদের উদ্দেশ্যে কিছু বলবেন? বলেন।
বলে কেউ শুনবে না।
কেন শুনবেন?
ওই ছেলে মেয়েকে বলে না, তুই বাপ কোস না তো কাটে আলাবো।
কি আর বলবো, তারা তো সবাই চলে গেছে, এখন তো আমি এতিমই। এখন আমি চাই আমি আমার মা ভাই বোনের তাদের স্মৃতি নিয়ে আমি বাঁচতে চাই, তাদের স্মৃতি নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ তারা ছাড়া তো আমার আর কিছু নাই। আল্লাহ আছে, ওনার একজন দয়ায় একটা মানুষ পাইছি, তার আশ্রমে আছি।
এই বৃদ্ধাদের জীবনে কোনো কিছু চাওয়ার নেই, শুধু মৃত্যুকালে একবার সন্তান ও স্বজনদের দেখতে চান।
আর দেখে দেবো, আর লাগবে না, একবার।
কিছুই তো চাওয়ার নাই।
করোনাকালে ১৩৫ জন বৃদ্ধ ও শিশুদের ভরণ পোষণ নিয়ে কিছুটা হিমশিম খেতে হচ্ছে এই প্রতিষ্ঠানটিকে। তবুও থেমে নেই তাদের এই বিশাল আয়োজন। আরও বেশি মানুষকে আশ্রয় দিতে এরই মধ্যে নতুন আবাসন তৈরির কাজ শুরু হয়েছে, যেখানে আশ্রয় পাবে ৫ শতাধিক বঞ্চিত মানুষ। এছাড়াও বিভিন্ন স্বপ্নের কথা জানালেন প্রতিষ্ঠানটির প্রধান Milton Samadder.
বর্তমানে আমাদের করোনা পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের যে কাজ সেটা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। এখনও আমাদের এই মুহূর্তে আমাদের কাছে ১৩৫ জন বৃদ্ধ বাবা মা প্রতিবন্ধী শিশু আছে এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু বৃদ্ধদের সংখ্যা এবং শিশুদের সংখ্যা বাড়তেছে। তো সব মিলিয়ে বলবো যে আমাদের কার্যক্রম কাজ চলতেই আছে। এর মধ্যে উল্লেখযোগ্য যেটা আমাদের মানে সবচেয়ে প্রয়োজন যে বিষয়টা ছিল সেটা হলো আমাদের আবাসন। তো আমাদের এই মুহূর্তে আসলে আবাসনটা আমাদের এত বেশি জরুরি হয়ে গেছে, কারণ আমাদের প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ পড়ে আছে, ছোটো ছোটো বাচ্চা পড়ে আছে, সেই সংবাদগুলো আমাদের কাছে আসে এবং আমরা যেহেতু অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার কাজটা করি, সেহেতু আমরা মনে প্রাণে চাই যে এবং সবসময় আমাদের প্রত্যাশা যেন কোনো মানুষই যেন রাস্তায় পড়ে না থাকে, কোনো মানুষই যেন রাস্তায় পড়ে শরীরে ঘা পচন না হয়ে যায় এবং ধুকে ধুকে যেন না মারা যায়। তাদের মানুষ তো একটা আশ্রয়স্থলে থাকার মানে অধিকার রাখে। তো আমরা আমাদের সাভারে নিজস্ব জমিতে আশ্রয়স্থল করার চেষ্টা করতেছি এবং বিল্ডিংয়ের কাজ চলমান আছে। মানে এই মুহূর্তে আমাদের যেটা পরিকল্পনা সেটা হলো আমরা ৬তলা বাড়ি করব, একই সাথে ৫০০, আপাতত ৫০০ বাবা মা এবং শিশুদের আশ্রয়স্থল গড়ে তোলার প্রচেষ্টা চলতেছে। তো একই সাথে আমাদের আরও কিছু পদক্ষেপ আছে যেটা আমরা চিন্তা ভাবনা করতেছি, যেমন আমাদের একটা চিকিৎসার জন্য এই অসহায় মানুষ এবং এই অভিভাবকহীন মানুষগুলি আসলে চিকিৎসার অভাব আছে। কিন্তু আমাদের বাংলাদেশে যতগুলি হসপিটাল আছে, প্রাইভেট বলেন সরকারি বলেন, সবগুলোতেই কিন্তু আপনার অভিভাবক থাকতে হয়। অভিভাবক ছাড়া কিন্তু চিকিৎসাটা পাওয়াটাও আমাদের দেশে একটা কষ্টসাধ্যের ব্যাপার। সেহেতু আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এই ৫০০ মানুষের আশ্রয়স্থল হলে আমরা একটা ছোটো হসপিটালে যাব। একই সাথে আমাদের বাবা মা বা আমাদের এখানে যারা মুরব্বী আছে তাদের একটা প্রত্যাশা যেন তাদের একটা মসজিদ থাকে। তো সব মিলে আমাদের প্রত্যাশা অনেক এবং আমাদের কার্যক্রম বা পরিধি আরও বৃদ্ধি করব, সেটাই হলো প্রত্যাশা। আমি আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার স্যার প্রিয়জন যারা আছেন সকলকে অনুরোধ করব আপনারা Child and Old Age Care পাশে থাকবেন এবং আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। একই সাথে আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি, একই সাথে এই কার্যক্রম যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে আবারও বলবো আন্তরিক কৃতজ্ঞতা।
নীরবে, নিঃশব্দে, নিবৃতে সন্তানদের জন্য কত কিছুই না করেন এই বাবা মায়েরা। তাদের নিজেদের সুখটুকুকে বিসর্জন দিয়ে সুখ কিনেন সন্তানদের জন্য। কিন্তু এই আশ্রমে আশ্রয় পাওয়া বেশিরভাগ বাবা মায়েরাই আজ পরিবার বঞ্চিত এবং বিভিন্ন জটিল রোগে আক্রান্ত। তাই আজ শুধু এতটুকুই প্রত্যাশা, পৃথিবীর প্রতিটি সন্তানের বুকে বাবা মায়ের জন্য জাগুক অন্তহীন ভালোবাসা।
Billal Hossain Raju, media cell, child and old age care, Mirpur, Dhaka.